হ্যাঁ তৃণাংশু, শোনা যাচ্ছে কি?
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে। আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, তোমাকে মেবি হয়তো এখন আমি তুমি কি আমাকে দেখতে পাচ্ছ?
না, আপনাকে দেখতে পাচ্ছি না।
আচ্ছা, তোমার ভয়েস আমি শুনতে পাচ্ছি। তো যা হোক, সর্বপ্রথম আবারও তোমাকে অভিনন্দন সুন্দর স্কোর করার জন্য। তো পরিবারের বাবা মা কতটা খুশি তোমার রেজাল্টে?
স্যার খুশি, কিন্তু আমি আরেকটু এক্সপেক্ট করেছিলাম।
তোমার টেস্টের স্কোর কত ছিল?
স্যার টেস্টে আমাদের স্কুলের প্রশ্ন একটু অন্যরকম হয়, তো আমাদের মানে গ্রেডিংটা একটু অন্যরকম। আমার এসেছিল, মানে আমাদের টেস্টটা মানে অনেক কঠিন হয়।
আচ্ছা
81 এসেছিল টেস্টে, কারণ আমাদের টেস্টটা একটু কঠিন হয় অনেক। না, আমাদের টেস্টটা অন্যান্য স্কুলের থেকে আলাদা, টেস্টটা আগেও হয়, মানে পুজোর আগে টেস্ট হয়ে যায়, মানে ওই পরীক্ষাটা ওটা খুব কঠিন প্রশ্ন হয়।
আচ্ছা, এই বছর যে পরীক্ষার প্রশ্নপত্র, তুমি এই সিক্রেটটা একটু রিভিল করো। ইতিহাসের প্রশ্নপত্র ভীষণ কঠিন ছিল সাধারণের পক্ষে। তুমি ইতিহাসে যে 90-তে 90 স্কোর করলে, এই স্কোরটা কিভাবে করলে? মানে তোমার ইতিহাসের প্রতি ইন্টারেস্ট তো আছে, কিন্তু তুমি সেই সিক্রেটটা আমাদেরকে বলো যে তুমি অ্যাকচুয়ালি কোন কৌশল অবলম্বন করেছিলে।
হ্যাঁ স্যার। স্যার সবার আগে আমি বলি, মানে একটা সিকোয়েন্স থাকে, মানে একটা মানে পরীক্ষার কোশ্চেন, মানে আমি কোনটা অ্যাটেম্প করছি আগে, এর একটা সিকোয়েন্স থাকে। অনেকে আছে প্রথম থেকে স্টার্ট করে, মানে প্রথমে এমসিকিউ করে, তারপরে ওয়ান ওয়ার্ড গুলো করে, তারপরে 4 নম্বর, 2 নম্বর, 4 নম্বর এরকম ভাবে করে, 8 নম্বর লাস্টে করে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় সবার আগে এই এমসিকিউ শর্ট কোশ্চেন, ওই যে 20 + 16, ওইটা আগে করে নেওয়া উচিত। তারপরে আমি যেটা করেছিলাম মাধ্যমিকে, হ্যাঁ আমি ওই 36 নম্বর করার পরে তারপরে 4 নম্বরের গুলো করি, কারণ 4 নম্বরের গুলো একটু অনেক বেশি লিখতে হয়, অনেক বেশি লিখতে হয়।
মানে 36 টোটাল। হ্যাঁ
তো 4 আর 8, 4-এর 6টা থাকে আর 8-এর একটা থাকে, ওইগুলো লিখে নিলাম। তারপরে দেখা যায় আমি একটা অদ্ভুত জিনিস দেখেছি, আমি আগে যে মক টেস্ট দিয়েছি সেখানে পরপর করতে গিয়ে দেখি শেষ করতে পেরেছি, শেষ হয়েছে, কিন্তু মানে আমি ঠিক সেভাবে লাস্টের দিকে হাতের লেখাটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
তো আমি প্রথমে যেটা করেছি, সবার আগে আমি হচ্ছে ওই 4 গুলো করলাম, মানে শর্ট কোশ্চেনের পরে 4, 8, তারপরে লাস্টে 2 করলাম। দেখলাম টাইম অনেকটা হাতে পেয়েছিলাম, আমি মোটামুটি 25 থেকে 30 মিনিট হাতে পেয়েছিলাম। মানে 2 নম্বরের গুলো তো অনেক বেশি টু the point লিখতে হয়, তো ওইগুলো একটু ভাবার ব্যাপার থাকে, তো ওইগুলো ভেবে ভেবে লাস্টে ভাবার অনেক টাইম ছিল, তাই 2 নম্বরের লেখাগুলো ভালো হয়েছিল।
আচ্ছা, তোমার মোটামুটি 8 মার্কসের পোস্টের জন্য কতটা সময় বরাদ্দ ছিল?
আর 4 নম্বরের গুলো তো মোটামুটি এক পাতা করে লিখি। আমি 8 নম্বরের জন্য আমি মোটামুটি ধরুন আমি 15 মিনিট সময় দিয়েছি। আমি 4 আর 8-এ প্রচুর সময় দিই, 4 আর 8-এ প্রচুর সময় দিই, তো ওটা একটু অনেকটা বেশি সময় দিয়েছি।
আচ্ছা, ইতিহাসের কতগুলো রাইটারের বই তুমি ফলো করেছিলে?
আমি শচীন্দ্রনাথ মণ্ডলের বই ফলো করেছিলাম, আমাদের স্কুলেরই স্যার শচীন দা।
হ্যাঁ
আমি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, তো তো শচীন দার বই ফলো করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর তার সাথে জীবন মুখোপাধ্যায় পড়েছিলাম, জীবন মুখোপাধ্যায় এই পড়েছিলাম, আর কিছু পড়িনি।
আচ্ছা।